নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আমি আজকে দেশি মোরগ না, দেশি মুরগি রান্না করে দেখাবো। সব কিছু মাখিয়ে ঝাঁকিয়ে কী কী মশলা দিয়ে আমি মাখাই। প্রথমে মুরগিটাকে লবণ, ধনিয়া গুঁড়া একটা চামচ, হলুদ গুঁড়া একটা চামচ, রসুন বাটা একটা চামচ, একটা কুচানো পেঁয়াজ দিয়ে দেব, একটা টমেটো দিয়ে দেব, একটা চামচ আদা বাটা দিয়ে দেব, একটা চামচ তেল। এবার আমি এটাকে সুন্দর করে মাখাবো। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি। এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি পরে দিলাম কেন? কারণ আমি যখন এটাকে খুব সুন্দর করে মিক্সড করব, কাঁচামরিচটা আমার আসলে হাত দিয়ে ডললে হয় কি, হাতটা পরে জ্বলে, দ্যাটস আমি এটা পরে দিলাম। যাদের হাত জ্বলে না তারা তোমরা ওই মাখার সময় দিয়ে দেবে, ঠিক আছে? সুন্দর করে ডলে ডলে এই জিনিসটাকে মাখতে হবে। তো আমার এখন এটা মাখা হয়ে গেছে। আমি এটাকে এখন আধ ঘন্টার জন্য, আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেট তো করাই আছে, এখন রেখে দেব ঢেকে। ঠিক আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর আমি এটাকে রান্না করব, ঠিক আছে? মা তুমি এখন এই হচ্ছে আমার ম্যারিনেট করা মুরগিটা। এখন আমি এটাকে রান্না করব। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সাথে সাথে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। পেঁয়াজটাকে আমি আর 2 থেকে 3 মিনিট ভাজবো। আমি কিন্তু এর মধ্যে আপাতত আর কোনো কিছু দেবো না, কারণ আমি মুরগির মধ্যে কিন্তু সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। হলুদ, ধইনা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, মরিচ, লবণ সব কিছু দিয়েছি। এখন শুধু পেঁয়াজটা ভাজা হওয়া যতটুকু দেরি, তো পেঁয়াজটাকে আমি ভেজে তুলি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দেব। এবার আমি এটাকে সুন্দর করে নেড়ে দেব।
এটাকে আমি খুব সুন্দর করে কম জালে মিনিমাম 10 থেকে 15 মিনিট কষাবো। এখন আমি এটাকে ঢেকে দেব। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ দেখার পর একটা লাইক বাটনে লাইক করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি, please subscribe my channel, it's my humble request তোমাদের কাছে। তোমরা তো পুরো ভিডিওটা দেখো, তাই না বলো? পুরো ভিডিও না, সরি, ভিডিওটা দেখো তো একটু না হয় কষ্ট করে সময় নিয়ে পুরো ভিডিওটাও দেখলে, আর আমার কোথায় কোন ভুল ভ্রান্তি হলো সেটাও কিন্তু তোমরা পয়েন্ট আউট করতে পারবে, ঠিক আছে? তো এটাই হতে থাক, আমি এটাকে 10 থেকে 15 মিনিট পর তোমাদের দেখাবো, কষানো হয়ে যাক, তারপর তোমাদের আমি সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আমি আরও একটু কষানোর জন্য এর মধ্যে আরেকটু জল দেব। এবার আমি মশলাটাকে আরও সুন্দর করে কষাবো। জলটা শুকিয়ে যাবে আর এর উপর দিয়ে তেল ভেসে উঠবে, তখনই তুমি বুঝতে পারবে যে তোমার কষানো ডান, ঠিক আছে? তো এখন এটা হতে থাক, হওয়ার পরে আমি তোমাদের যখন আমি ঝোলে জল দিব তখন তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর চুলার তাপটা কিন্তু লো টেম্পারেচার রাখতে হবে, খুব বেশি হাই করা যাবে না, তাহলে কিন্তু কষানো হবে সবই হবে কিন্তু মাংস গলবে না, খেতেও কিন্তু টেস্ট হবে না, মশলাগুলো কাঁচা কাঁচা থেকে যাবে। তো এটা এখন হতে থাক, হওয়ার পর তোমাদের সাথে ফাইনাল লুক কি মানে পরবর্তী স্টেপটা শেয়ার করব। আর যারা যারা এভাবে মাখিয়ে কখনো রান্না করোনি, একবার হলো এভাবে হাত দিয়ে মেখে রান্না করে দেখো, খুব ভালো লাগবে। আর যদি হয় শিলপাটায় বাটা, আদা রসুন গরম মশলা, যেটাতে যেগুলো মশলাগুলো আমি ব্যবহার করেছি সেগুলো যদি শিলনোড়া পাটায় বেটে এভাবে মাংস মেখে রান্না করে দেখো, ট্রাস্ট মি, এই যে অপূর্ব স্বাদ সেটা না খেলে বিশ্বাস করতে পারবে না। আমার কাছে এগুলো যেগুলো মশলা ব্যবহার করেছি সবই ব্লেন্ডারে ব্লেন্ড করা। তো আমি এখন এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল। এখন কিন্তু আমি চুলার টেম্পারেচারটা বাড়িয়ে দেব, হাই ফ্লেমে দিয়ে দেব। তো এটা এখন হতে থাক, যখন বলক আসবে, বলক আসলে কি কি দেই সেটা তোমাদের সাথে শেয়ার করব। ঘরোয়া পদ্ধতিতে হালকা পাতলা মশলা, একটু তেলটা একটু বেশি দিয়েছে আজকে, ঘরোয়াভাবে যেভাবে রান্না হয় ঠিক ওইভাবেই। তো এটা হতে থাক, হলে আমি ফাইনাল লুকটা শেয়ার করছি।
দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ জিরার গুঁড়া। আমি এখন একটু হালকা হাতে নেড়ে দেব। জিরা গুঁড়াটা দেওয়ার পরে আমি মিনিমাম 5 মিনিট হাই ফ্লেমে কিন্তু জাল করব, ঠিক আছে? দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাটা গরম মশলা। গরম মশলা দেওয়ার পর খুব বেশি জাল দেওয়ার কোনো দরকার নেই, যেটা হওয়ার সেটা কিন্তু হয়ে গেছে। আমি এটাকে 2 থেকে 3 মিনিট জাল করে নামিয়ে নেব। তো আমি এখন এটাকে নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে? দেখতে কিন্তু দারুণ হয়েছে, তাই না বলো? হালকা পাতলা ঝোল, গরমকালে এরকম ঝোল খেতে ভালো লাগে, মাখা মাখা কোনো জিনিসই ভালো লাগে না। তো আমি এটাকে নামাই, নামানোর পরে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। খুব পাতলা একটা ঝোল, দেশি মুরগি, মোরগ না কিন্তু দেশি মুরগির একটা পাতলা ঝোল। কেমন হয়েছে রান্না করবে, রান্না না করলে বলতে পারবে না আমি আদৌ কেমন রান্না করি, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আর বেশি বেশি করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করো, আর পুরো ভিডিওটা দেখো। তোমাদের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট। আজকের জন্য টাটা।